জয়পুরহাটের পাঁচবিবির আয়মা রসুলপুর ইউনিয়নে কোরিয়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে। উক্ত সভায় সভাপতিত্ব করেন আয়মা রসুলপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম, উদ্বোধন করেন পাঁচবিবি উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ রাহিদ হোসেন, প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট ১ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মাসুদ রানা প্রধান। এ সময় উপস্থিত ছিলেন কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা, মঞ্জুরে মাওলা পলাশ, উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক হান্নান চৌধুরী, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান জিয়াউল ফেরদৌস, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজিয়া সুলতানা, ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ মাস্টার, সাধারণ সম্পাদক নুরুল হুদা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, আব্দুল হাকিম মণ্ডল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
রাজু ভাইয়ের, হুদা ভাইয়ের, এই রাহিদ ভাইয়ের, এই মামুন ভাইয়ের
সালাম অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে সকলেই
আপনারা স্ব স্বভাবে প্রত্যেকে দায়িত্ব নেওয়ার পরে এই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করা হয়, আমি এটা উদাত্ত আহ্বান জানাই। পাঁচবিবি উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। তাই আমি মনে করি
ভারত উপমহাদেশ ছিল, সেখান থেকে যখন জামাতের সৃষ্টি হয়েছিল তখন প্রথমে জামাতের যারা সৃষ্টি করেছিল তারা বলেছিল পাকিস্তান রাষ্ট্র কায়েম হবে না, ওটা শয়তান দেশ হয়ে যাবে। পরবর্তীতে কি বললো, উনি আবার পাকিস্তানে যায়, ওইটা পাকিস্তান একটা ভালো দেশ হিসাবে ঘোষণা দিল। 1971 সালে একই বেইমানি তারা করলো বাংলাদেশের বিরুদ্ধে, আমাদের জনগণের উপর বুলেট নিক্ষেপ করলো। এই যে 5ই আগস্টের কথা আমরা যেটা বলছি, জুলাই গণ অভ্যুত্থান, তারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভিতর মিশে থেকে আমাদের বিএনপির উপর স্টিম রোলার তারা চালিয়েছিল, আওয়ামী লীগ যা চালাইছে তার চেয়ে বেশি জামাত চালিয়েছিল। তাই
করবে বিপ্লব করবে। তার কারণ পার্শ্ববর্তী রাষ্ট্রে স্বৈর শাসক অবস্থান করছে এবং শুধু তাই না, ভারত কি জামাত ইসলামকে মানে? মানে না। পৃথিবীর কোন রাষ্ট্র এদেরকে মানে না। এরা আজকে অশুভ শক্তি। এদের নেতা গোলাম আজম বলে গেছে তাদের হেডকোয়ার্টার পাকিস্তানে আর আমাদের হেডকোয়ার্টার বাংলাদেশে, বাংলাদেশে। তাই বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান যে মেসেজ দিয়েছে, আপনার 2 বছর আগে আমরা হচ্ছে সংস্কার দিয়েছি, যা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কোন দল এই সংস্কার দিতে পারে না। আমার নেতা আপনার হচ্ছে তারেক রহমান 2 বছর আগে দিয়েছে। বন্ধুগণ, আজকে দেশ থেকে নিয়ে যে সিনেমিনি খেলা হচ্ছে, আজকে যে পিআরের নামে যে হট্টগোল করা হচ্ছে, এটা শুধু দেশটাকে বিশৃঙ্খল সৃষ্টি করে, এটা অশুভ শক্তি যেন রাষ্ট্র ক্ষমতা আসে, এটাই পায়তারা হচ্ছে বন্ধুগণ। এই জন্য আগামী নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন অত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে আপনাদের কাছে অনুরোধ করব যে আজকে আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যদি থেকে থাকে, সব ভুলে যেতে হবে। জামাতরা ফজরের নামাজে নামাজ পড়ে বাড়ি বাড়ি যাচ্ছে, ভোট প্রার্থনা করছে, মিথ্যা কথা বলছে, আর আমরা দলাদলি করছি। দোহাই লাগে, কারোর প্রতি কারোর যদি মন খারাপ থাকে, আমাদের মধ্যে যদি কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকে, দ্বিধা দ্বন্দ্ব ভুলে যান। রাষ্ট্র ক্ষমতায় যদি আপনারা না যেতে পারেন, আমরা না যেতে পারি, আমাদের কি ক্ষতি হবে জানি না, রাষ্ট্রের ক্ষতি হবে।
বাংলাদেশ 1971 সালে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দিবে এমন মানুষের অভাব খুব ছিল, খুব কম ছিল। বাংলাদেশ স্বাধীনতা নিয়ে একটি টালমাটাল অবস্থা হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের জন্য যারা সংগ্রাম করেছিল, লড়াই করেছিল, তারা কেউ গ্রেপ্তার হয়েছিল, কেউ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল। বাংলাদেশের প্রথম যিনি স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, রণাঙ্গনে যুদ্ধের ঘোষণা দিয়ে সম্মুখীন যুদ্ধ করে তার পরিবার বেগম খালেদা জিয়া, তারেক রহমান ক্যান্টনমেন্টে বন্দী ছিল। তারপর তিনি আপোষ করেনি, দেশের মানুষের কথা চিন্তা চেতনা করে তিনি কোনো আপোষ না করে সম্মুখীন যুদ্ধ করে বাংলাদেশে একটি লাল সবুজের পতাকা দিয়েছে। পরবর্তীতে 1974 সালে সম্ভবত সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ক্রান্তিকালে সিপাহী জনতা তাকে রাষ্ট্রের দায়িত্ব দিয়েছে। তারপরে তিনি তার কর্মময় জীবনে কি কি ভালো কাজ করেছে আপনারা সবকিছু জানেন। তিনি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র ক্ষমতায় আসার পরে, বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার পরে কৃষকের বিপ্লবের জন্য তিনি কৃষকের বিপ্লবের জন্য তিনি ইরিগেশন করেছে, সেচ প্রকল্প করেছে, খাল খনন করেছে এবং বাড়ি বাড়ি কুটির শিল্প থেকে শুরু করে রাস্তার ধারে তিনি বলেছেন পরিত্যক্ত জায়গায় গাছ লাগাতে বলেছেন, পুকুরে মাছের চাষ করতে বলেছেন। এইরকম নানা রকম বিপ্লবের কথা বলে তিনি বাংলাদেশে তার 3 বছর থেকে 3.5 বছরে সারা বাংলাদেশে কৃষি বিপ্লব করেছে, শিল্পের বিপ্লব করেছে, মৎস্য বিপ্লব ঘটিয়েছে। যে আধুনিক চিন্তা বর্তমান ডিজিটাল যুগ আমরা বলে বিভিন্ন কর্মকাণ্ডের কথাগুলো বলি, এই কথাগুলো আমাদের দলের সম্মানিত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই সময় আমাদেরকে বলে গিয়েছে। সেই কাজগুলো আজও যারা বয়োবৃদ্ধ মানুষ আছে, যারা আমাদের দলের মুরব্বী যারা আছেন, তারা জিয়াউর রহমানের ভালোবাসা আজও ভুলতে পারে না।